আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, sandesh. এই ছোট ছোট সন্দেশগুলো আমরা খুবই পছন্দ করে বাজার থেকে কিনে খাই। আমি চেষ্টা করব খুব সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য, এবং ঘরে তৈরি করলে অনেক বেশি মজা হয়। সন্দেশটা তৈরি করার জন্য আমি এখানে দুই টেবিল স্পুন ময়দাকে প্রথমে টেলে নিচ্ছি খুব ভালো করে। টেলে নিয়ে আলাদা রেখে দিব। এরপরে আমি এখানে একটা হাঁড়িতে দুই কাপ লিকুইড দুধের সাথে হাফ কাপ পাউডার দুধ, যেটা গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে আমি লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেই কন্টিনিউ জাল করতে থাকবো। ভালো মতো যখন বলক উঠে এসে অনেকটা কমে আসবে তখন দিয়ে দিব ছয় টেবিল চামচ চিনি এবং আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দুধটাকে জাল করতে থাকবো। কন্টিনিউ নাড়তে হবে এ কারণে যেন হাঁড়ির তলাতে লেগে না যায়। জাল করতে করতেই ঘিটা গলে গিয়ে মিশে যাবে, আর চিনিটা দেওয়ার ফলে যে পানিটা বেরিয়ে এসেছে সেই পানিটাও শুকিয়ে যাবে। কন্টিনিউ এভাবে নাড়তে থাকবো এবং জাল করতে থাকবো। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আপনারা এখানে চাইলে এলাচির পাউডারটাও দিতে পারেন। আমি আজকে এলাচির পাউডারটা এখানে ব্যবহার করি নাই। এরকম অনেকটা শুকিয়ে আসার পরে আবার এক চা চামচ ঘি আমি এই দুধের মিশ্রণটির সাথে মিশিয়ে জাল করে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে রেখেছি। জাল করে মেশাতে মেশাতে যখন পানিটা একদমই শুকিয়ে আসবে তখন আমি দেখিয়ে দিব। ঠিক এইভাবে স্প্যাচুলা দিয়ে আমি খুব ভালো মতো ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো এটাকে ম্যাশ করে নিতে হবে। আমি চেষ্টা করি সবসময় সহজ সহজ রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আশা করি আপনারা উপকৃত হন। এবার যে আমি টেলে রেখেছিলাম ময়দাটা, সেই ময়দাটাকে আবারও এক চামচ ঘির সাথে মিশিয়ে নিয়ে এবার আমি দুধের তৈরি করা যে খামিরটা সেটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে দুধের এই যে sandesh তৈরির যে মিশ্রণটা সেটা কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে ময়দার মিশ্রণটির সাথে মিশিয়ে দিতে হবে। ময়দাটা কিন্তু এখানে কাঁচা না, আমি যেহেতু টেলে নিয়েছি ময়দার কাঁচা ভাবটা যাওয়া পর্যন্তই আমি টেলে নিয়েছিলাম। এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটু সময় রেখে দিতে হবে। এরপরে হাতে একটু ঘি মানে ঘি মেখে নিয়ে আমি এবার মিষ্টিটাকে বা সন্দেশটাকে তৈরি করে নিচ্ছি।
কেউ এই সন্দেশটাকে গুটি নাম বলে ডাকে, গুটি সন্দেশ, ছোট সন্দেশ। আপনারা কারা কি নামে ডাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এত বেশি সফট আছে যে সন্দেশটা আমি তৈরি করছি, কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এতটা সফট থাকবে না। সবগুলো এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সন্দেশগুলো তৈরি করে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে নিতে হবে খুব ভালোভাবে, আমি সেটাও দেখিয়ে দিব। এভাবে সন্দেশগুলো তৈরি করে নিয়ে একটা পাতলা কাপড় দিয়ে কাভার করে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে। এ কারণে যদি এটার ভেতরে কোনো ময়শ্চার থাকে, মানে ঘামলে কাপড়টা এটা শুষে নেবে। এবার দেখিয়ে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার পর সন্দেশটা কতটা সফট হয়েছে এবং দেখতে কতটা ইয়ামি হয়েছে। আসলে খুবই মজা হয়েছে এই সন্দেশটি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই। অন্য কোনো সময় আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটি শেষ হওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।